আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাকে Fatema Islamic Tv 1-এ স্বাগতম। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ ইসলামের ইতিহাসের এমন এক পয়গম্বর এবং এমন এক বাদশাহর কথা বলবো যিনি ছিলেন সমস্ত পৃথিবীর বাদশাহ। শুধু মানুষ নয়, পশু পাখি, দৈত্য দানব, জিন, এমনকি বাতাস ও তার হুকুম মেনে চলত। তিনি হলেন পৃথিবীর সর্ববৃহত্ সম্রাট আল্লাহর পয়গম্বর হজরত সুলাইমান আলাইহিসসালাম। একদিন হজরত সুলাইমান আলাইহিসসালাম রাজদরবারে বসেছিলেন। এমন সময় রানী বিলকিস সেখানে হাজির হলেন এবং অত্যন্ত আদবের সুরে বললেন, হে আল্লাহর নবী, আপনি তো প্রায়ই আপনার সিংহাসনে বসে এই পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ভ্রমণ করেন। আপনি যদি আমাকে এই উড়ন্ত সিংহাসনে করিয়ে এই বিশ্বের বিভিন্ন স্থান এবং আল্লাহ পাকের বিচিত্র দেখার সুযোগ করে দিতেন তাহলে আমি দেখতাম। সুলাইমান আলাইহিসসালাম কিছুক্ষণ চুপ থাকার পর তারপর হজরত সুলাইমান আলাইহিসসালাম বাতাসকে বললেন, হে বাতাস, যেখানে আল্লাহ তাআলার সৃষ্টি সবচেয়ে অপরূপ সৌন্দর্য স্থান রয়েছে, আমাদেরকে সেখানে নিয়ে চলো। হজরত সুলাইমান আলাইহিসসালামের এই কথা শোনার সাথে সাথে বাতাস ওই উড়ন্ত সিংহাসনকে নিয়ে উড়তে লাগলো। আর এভাবেই উড়তে উড়তে তারা সাত সমুদ্র পার হয়ে গেল। কিছুক্ষণ পর তারা দেখতে পেল সমুদ্রের মাঝে একটি অপরূপ সৌন্দর্য দ্বীপ রয়েছে। সুলাইমান আলাইহিসসালাম হুকুম দিলেন, হে বাতাস, এই দ্বীপে আমাদেরকে নামিয়ে দাও। বাতাস সুলাইমান আলাইহিসসালামের হুকুম পাওয়া মাত্র বাতাস তাদেরকে সেখানে নামিয়ে দিল। হজরত সুলাইমান আলাইহিসসালাম ও রানী বিলকিস সেই দ্বীপের সৌন্দর্যময় দৃশ্য উপভোগ করছেন। রানী বিলকিস দেখলেন সেখানে সুন্দর সুন্দর পাখি, নাম না জানা কত প্রাণী অপরূপ সৌন্দর্যময় সমুদ্রের মাঝে ঘুরে বেড়াচ্ছে। এটা দেখে রানী বিলকিস বললেন, হে আমার প্রতিপালক, হে আমার আল্লাহ, কত সুন্দর তোমার সৃষ্টি, এই পৃথিবী না জানি কত সুন্দর। তুমি রানী বিলকিসের এই কথা বলা শেষ হতে না হতেই হজরত সুলাইমান আলাইহিসসালাম গভীরভাবে লক্ষ্য করে দেখলেন যে তাদের মাথার উপর দিয়ে ডানাওয়ালা ঘোড়া দ্রুত গতিতে উড়ে যাচ্ছে। তাদের অপরূপ সৌন্দর্য হজরত সুলাইমান আলাইহিসসালামের খুব ভালো লেগে গেল। তাই ওই ঘোড়াগুলোকে দেখার জন্য তিনি এক দৃষ্টিতে তাকিয়ে রইলেন। কিন্তু তাদের দিকে তাকাতে না তাকাতেই দ্রুত গতিতে সেই পঙ্খিরাজ ঘোড়াগুলো তাদের চোখের আড়াল হয়ে গেল। এরপর সুলাইমান আলাইহিসসালাম রানী বিলকিসকে বললেন, এখানে একটু অপেক্ষা করো, এই অপরূপ দৃশ্য আমি দেখে আসি। এই কথা বলার পর হজরত সুলাইমান আলাইহিসসালাম তার উড়ন্ত সিংহাসন নিয়ে ওই ডানাওয়ালা ঘোড়ার পিছনে পিছনে যেতে লাগলেন। কিন্তু ঘোড়াগুলির এত দ্রুত গতি ছিল যে তিনি আর তাদের দেখতে পেলেন না। সেই কোথায় যেন অদৃশ্য হয়ে গেল। অবশেষে তিনি ব্যর্থ হয়ে রানী বিলকিসের নিকট ফিরে আসলেন। রানী বিলকিস ও হজরত সুলাইমান আলাইহিসসালাম উড়ন্ত সিংহাসন নিয়ে পুনরায় রাজদরবারের দিকে রওনা করলেন। অনেক পথ চলতে চলতে তারা দরবারে এসে উপস্থিত হলেন। পরের দিন হজরত সুলাইমান আলাইহিসসালাম রাজদরবারের জ্ঞানীগুণী ব্যক্তিদের নিয়ে আলোচনা করছিলেন। তখন হজরত সুলাইমান আলাইহিসসালাম বললেন, আপনারা কেউ কি বলতে পারবেন অপরূপ সৌন্দর্যময় ডানাওয়ালা ঘোড়াগুলো দ্রুত গতিতে উড়ে যায়, তাদের কোথায় পাওয়া যাবে? তখন সেখানে উপস্থিত থাকা এক ব্যক্তি বলল, হুজুর, এমন ঘোড়া চোখে দেখা তো দূরের কথা, আমরা কখনো তার নাম পর্যন্ত শুনিনি। তবে হ্যাঁ, জিনের বাদশা হয়তো এই খবরটা বলতে পারবে। তখন সুলাইমান আলাইহিসসালাম জিনের বাদশাকে ডাকলেন। সুলাইমান আলাইহিসসালামের আদেশে কয়েকজন সৈন্য জিনেদের বাদশাকে খুঁজতে লাগলো। জিনদের দেখা যায় না, তাই তারা একটা নির্দিষ্ট স্থানে গিয়ে অদৃশ্যমান অবস্থায় বলল, হে জিনের বাদশাহ, হজরত সুলাইমান আলাইহিসসালাম আপনাকে এখনই তার দরবারে হাজির হতে বলেছে। এই কথা বলে তারা সেখান থেকে চলে আসলো। সাথে সাথে জিনের বাদশা বাইরে বেরিয়ে আসলো এবং রাজদরবারের দিকে যেতে লাগলো। হঠাৎ জিনের বাদশা রাজদরবারে এসে পৌঁছালো এবং সুলাইমান আলাইহিসসালামকে বলতে লাগলো, হুজুর, আপনার আদেশ পালনে আমি একান্ত কর্তব্য পরায়ণ, আমাকে ডেকেছেন কেন? তখন সুলাইমান আলাইহিসসালাম বললেন, এখান থেকে কিছুটা দূরে সমুদ্রের মাঝে একটি দ্বীপ রয়েছে, আর ওই দ্বীপে ডানাওয়ালা ঘোড়া উড়ে যাচ্ছে। তাদের মধ্যে থেকে কতগুলো ঘোড়াকে ধরে আনো। এই কথা শোনা মাত্রই জিনের বাদশা অত্যন্ত চিন্তিত এবং হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইল।
তখন সুলাইমান আলাইহিসসালাম বললেন, কি ব্যাপার, তুমি কিছু বলছো না কেন? তুমি শীঘ্রই আমার এই আদেশ পালন করো। তখন জিনের বাদশা বলল, হুজুর, আমাকে অন্য কোনো আদেশ করুন, আমি তা পালন করব, কিন্তু দয়া করে এই আদেশ প্রত্যাহার করে নিন, আমাকে ক্ষমা করে দিন। এই আদেশ পালন করার মতো ক্ষমতা আমাদের নেই। তখন পাশে থাকা একজন সৈন্য ধমক দিয়ে বলল, কি বলছো, সুলাইমান আলাইহিসসালামের আদেশ তুমি পালন করতে পারবে না। তখন জিনের বাদশা বলল, হুজুর, ওই ঘোড়াগুলির গতি এত দ্রুত যে তাদের কাছে পৌঁছাতে আমরা পারবো না। তবে চন্দন নামক একজন জিন আছে যে আপনার ভয়ে সমুদ্রের গভীরে বসবাস করে, সে হয়তো এই কাজটা করতে পারবে। তখন হজরত সুলাইমান আলাইহিসসালাম বললেন, যাও, তাকে সঙ্গে নিয়ে ওই ঘোড়াগুলিকে ধরে নিয়ে আসো। অতঃপর জিনের বাদশা তার কয়েকজন সঙ্গীকে নিয়ে সমুদ্রের কিনারায় হাজির হলো এবং উচ্চস্বরে বলতে লাগলো, হে চন্দন জিন, তাড়াতাড়ি বাইরে আসো। কিন্তু কোনো উত্তর আসলো না। তখন জিনের বাদশাহ চালাকি করে বলল, হে চন্দন, তোমার জন্য একটি সুসংবাদ আছে, তুমি কি এখনো লুকিয়ে আছো? হযরত সুলাইমান আলাইহিসসালাম মৃত্যুবরণ করেছে। একথা শোনা মাত্রই সমুদ্রের নিচ থেকে চন্দন জিন উঠে আসলো। আনন্দ করতে করতে তার কয়েকজন সঙ্গী সাথী সহ সমুদ্রের নিচ থেকে উপরে আসলো, জিনের বাদশাহর কাছে আসলো। তখন জিনের বাদশাহ বলল, হে চন্দন, এখন আর লুকিয়ে থাকার দিন নেই। হজরত সুলাইমান আলাইহিসসালাম এই পৃথিবীতে আর রাজত্ব করতে পারবে না। পৃথিবীর রাজত্ব আমাদের হাতে চলে আসবে, তাই দেরি না করে তাড়াতাড়ি চলে এসো। যেতে তারা বেশ কিছু পথ অতিক্রম করলো। যখন তারা তার মধ্যবর্তী স্থান হলো, তখন জিনের বাচ্চা তাদেরকে বন্দী করলো এবং কিছুক্ষণের মধ্যেই হাজির হলো। হজরত সুলাইমান আলাইহিসসালামকে দেখা মাত্রই চন্দন জিন থরথর করে কাঁপতে লাগলো, কেননা সে ইতিপূর্বে অনেক ভুল করেছিল। চন্দন জিন কাকুতি মিনতি করে বলল, হুজুর, আপনার ভয়ে আমি এতদিন সমুদ্রের নিচেই লুকিয়েছিলাম। এই অদম আপনার কাছে পরম অপরাধী। আমি জানি ইতিপূর্বে আমি যে অপরাধ করেছি তার শাস্তি মৃত্যুদণ্ড, তবে আপনার কাছে ক্ষমা চাইছি, দয়া করে আমার প্রাণ ভিক্ষা দিন। এখন থেকে আমি কখনোই আপনার অবাধ্য হব না। যখন সুলাইমান আলাইহিসসালাম রাগান্বিত হয়ে বললেন, হে চন্দন, আমি তোমার অপরাধ ক্ষমা করতে পারি যদি তুমি আমার একটি কাজ করে দাও। তখন চন্দন জিন বলল, হুজুর বলুন, আপনার জন্য আমি কি করতে পারি? তখন সুলাইমান আলাইহিসসালাম বললেন, কিছু দূরে সমুদ্রের মাঝখানে একটি সুন্দর দ্বীপ রয়েছে এবং সেখানে ডানাওয়ালা ঘোড়া রয়েছে।
তাদের মধ্য থেকে কয়েকটি ঘোড়া ধরে নিয়ে আসো। এটা শুনে চন্দন জিন অবাক হয়ে গেল, সে কিছুই বলল না। সুলাইমান আলাইহিসসালামের নির্দেশ পেয়ে সমস্ত জিনের দল সমুদ্রের মাঝে সেই ঘোড়াগুলোকে খুঁজতে লাগলো। অতঃপর সেই দ্বীপে এসে চন্দন জিন বলল, আপনারা সবাই জানেন এই ঘোড়াগুলোর দ্রুত যে তাদের পাকড়াও করা আমাদের পক্ষে সম্ভব নয়। তবে এই ঘোড়াগুলোকে ধরার জন্য আমাদেরকে একটা কৌশল অবলম্বন করতে হবে। এই ঘোড়াগুলো উড়ন্ত হয়ে যখন ক্লান্ত হয়ে যায় তখন এর পাশে একটি স্থানে পানি খেতে আসে। যদি আমরা সেখানে সাবার মিশিয়ে রাখি তাহলে তারা সাবার খেয়ে নেশাগ্রস্ত হয়ে পড়বে, আর তখনই আমরা তাদের রশি দিয়ে বেঁধে ফেলবো। এই বুদ্ধি শুনে সবারই ভালো লাগলো। অতঃপর সবাই সেই স্থানে গিয়ে হাজির হলো এবং সেখানে ওই পানির সাথে শরাব মিশিয়ে দিল। তারপর যার যার মতো লুকিয়ে পড়ল। কিছুক্ষণ পর কতগুলো অপরূপ সৌন্দর্যময় ডানাওয়ালা ঘোড়াগুলো উড়তে উড়তে ওই পানির কাছে এসে পানি পান করলো এবং সাথে সাথেই তারা নেশাগ্রস্ত হয়ে পড়ল যে তারা আর উড়তে পারছিল না। আর তখনই তারা ঘোড়াগুলিকে রশি দিয়ে বেঁধে ফেলল। অতঃপর তারা সবাই ঘোড়াগুলিকে নিয়ে হজরত সুলাইমান আলাইহিসসালামের নিকট হাজির হলো। ঘোড়াগুলি এত অপরূপ সৌন্দর্য ছিল যে হজরত সুলাইমান আলাইহিসসালাম তাদের দিক থেকে চোখ ফেরাতে পারলেন না। তিনি এক দৃষ্টিতে দেখতে লাগলেন। ঘোড়াগুলি দেখতে হজরত সুলাইমান আলাইহিসসালাম নিজের কর্তব্য ভুলে গেলেন। তখন আসরের নামাজের শেষ সময় ছিল, সূর্য প্রায় অস্ত যাওয়ার মতো। ঘোড়াগুলোর সৌন্দর্য দেখার কারণে তার আর আসরের নামাজ আদায় করা হলো না। হঠাৎ সুলাইমান আলাইহিসসালামের মনে পড়ে গেল নামাজের কথা, তখন চমকে উঠলেন। তখন নামাজের জন্য রাজদরবারের ভিতরে যেতে লাগলেন। এর সাথে সাথেই আল্লাহর দরবারে তওবা করলেন এবং বললেন, হে আল্লাহ, হে আমার প্রতিপালক, আমি না বুঝে এই সৌন্দর্যের মাঝে আবদ্ধ হয়ে তোমার ইবাদত করতে ভুলে গিয়েছি, আমার এই অপরাধ তুমি ক্ষমা করে দাও। এই বলে তিনি অঝরে কাঁদতে লাগলেন। ঠিক ওই সময় মহান আল্লাহ তাআলা হযরত জিব্রাইল আলাইহিসসালামকে বললেন, হে জিব্রাইল, তুমি সূর্যকে বলে দাও সে যেন অস্ত যেতে কিছুটা সময় অপেক্ষা করে। এই নির্দেশ পেয়ে হযরত জিব্রাইল আলাইহিসসালাম সূর্যের কাছে এসে হাজির হলো এবং বলল, হে সূর্য, আল্লাহর হুকুমে তুমি ওখানেই থেমে থাকো। হযরত সুলাইমান আলাইহিসসালামের নামাজ শেষ না হওয়া পর্যন্ত তুমি ডুবে যেও না।
তাফসির কারক আরও উল্লেখ করেছেন, সেই দিন সূর্য যথাসময়ে অস্ত্রগমন করতে সক্ষম হয়নি। এদিকে হজরত সুলাইমান আলাইহিসসালাম খুব দ্রুত তাড়াতাড়ি আসরের নামাজ শেষ করলেন। সাথে সাথেই সূর্য অস্ত গেল। তখন হজরত সুলাইমান আলাইহিসসালাম মনে মনে অঝরে কাঁদতে লাগলেন। আল্লাহর দরবারে দোয়া করে বললেন, ওগো আমার আল্লাহ, তুমি দয়ালু, আমি ভুল করে এই জগতের একটি ঘোড়ার সৌন্দর্যে আকৃষ্ট হয়ে সবকিছু ভুলে গিয়েছিলাম। দয়া করে মেহেরবানি করে তুমি আমাকে ক্ষমা করে দাও। অতঃপর হজরত সুলাইমান আলাইহিসসালামের ঘোড়ার প্রতি ক্রোধের সৃষ্টি হলো। তখন সুলাইমান আলাইহিসসালাম সবাইকে বললেন, তোমরা যাও, ওই ঘোড়াগুলোকে আমার সামনে নিয়ে আসো। এই নির্দেশ অনুযায়ী ঘোড়াগুলিকে এক এক করে হজরত সুলাইমান আলাইহিসসালামের সামনে নিয়ে আসা হলো। আর তখন হজরত সুলাইমান আলাইহিসসালাম সমস্ত ঘোড়ার ডানা কেটে ফেললেন। আর তখন গায়েব হতে আওয়াজ আসলো, হে সুলাইমান, তুমি প্রমাণ করেছো যে পৃথিবীর সব কিছুই সামান্য, আর আল্লাহর প্রতি ভালোবাসা তোমার কাছে সর্বোচ্চ। অতঃপর বেশ কিছুদিন পর সুলাইমান আলাইহিসসালাম তার উড়ন্ত সিংহাসন নিয়ে একাকী কোনো স্থানে ভ্রমণ করছিলেন। মাঝপথে তিনি দেখলেন এক জিন চিন্তিত এবং ভীত হয়ে তার সামনে দাঁড়িয়ে আছে। তখন তিনি বললেন, কি ব্যাপার, তোমাকে এত ভীত দেখাচ্ছে কেন? তখন ওই জিনটি বলল, হে আল্লাহর পয়গম্বর হজরত সুলাইমান আলাইহিসসালাম, বাবেলের কাছে এক জিনের গোষ্ঠী সাধারণ মানুষের উপর জুলুম করে এবং তাদেরকে অত্যাচার করে। শুধু তাই নয়, এই জিনের দল জাদুবিদ্যা করে মানুষের মাঝে ফিতনা ফাসাদ সৃষ্টি করছে। তাদের দ্বারা মানুষের ঈমান ধ্বংস হচ্ছে এবং মানুষ সিরাতুল মুস্তাকিমের পথ থেকে সরে যাচ্ছে। হুজুর, আপনি এর বিচার করুন, আপনি খুব দ্রুতই একটি ব্যবস্থা নিন। এই কথা শোনা মাত্রই হজরত সুলাইমান আলাইহিসসালাম আর দেরি করলেন না, সাথে সাথে তার উড়ন্ত সিংহাসন নিয়ে বাবেলের পথে রওনা করলেন। এক মুহূর্তের মধ্যেই হজরত সুলাইমান আলাইহিসসালাম জিনদের এই স্থানে পৌঁছে গেলেন। তখন সুলাইমান আলাইহিসসালাম বললেন, হে অহংকারী জিন জাতি, আল্লাহকে ভয় করো, আল্লাহর পথে ফিরে এসো। তারা জানতো না আল্লাহ তাআলা হজরত সুলাইমান আলাইহিসসালামকে কত ক্ষমতা দিয়েছিলেন। তাই সেখানে থাকা জিনদের সর্দার বলল, আমরা কাউকে ভয় করি না, আর আমরা কারো কথায় চলি না। সকল জিনদের দল অহংকারের সাথে চিৎকার করে বলতে লাগলো, তুমি কে? আমরা তোমাকে চিনি না। সত্যি যদি তোমার ক্ষমতা থাকে তবে আমাদেরকে হারিয়ে দেখাও, আমাদের বন্দি করো। হজরত সুলাইমান আলাইহিসসালাম যখন জিনদের এই কথা শুনতে পেলেন, তখন হজরত সুলাইমান আলাইহিসসালাম একবার তার অলৌকিক ক্ষমতার নিদর্শন দেখিয়ে দিলেন। সুলাইমান আলাইহিসসালাম তাদের রাগান্বিত হয়ে তাকাতেই প্রবল বেগে ঝড় শুরু হলো, চারদিকে মেঘের গর্জন শুরু হয়ে মাটি ফেটে বড় বড় লোহার শিকল বের হতে লাগলো এবং একটি জিনকে সাথে সাথেই বেঁধে ফেললো। তারা এক ইঞ্চিও নড়তে পারছিল না। এটা দেখে সমস্ত জিনদের দল হজরত সুলাইমান আলাইহিসসালামের পায়ে লুটিয়ে পড়ল এবং বলল, আপনি কে? আমাদের ক্ষমা করে দিন। তখন তিনি আবু দাউদ পুত্র এবং আল্লাহর পয়গম্বর হজরত সুলাইমান আলাইহিসসালাম আমাকে এই বিশ্বের বাদশা বানিয়েছে। হে জিনদের দল, খবরদার সাবধান হয়ে যাও, এই জমিনে ফ্যাসাদ সৃষ্টি করো না, নয়তো আল্লাহর আযাবে তোমরা ধ্বংস হয়ে যাবে। অতঃপর সমস্ত জিনেরা এক আল্লাহর উপর ঈমান আনল এবং সুলাইমান আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসাবে মেনে নিল। আর তারা ওয়াদা করল, যতদিন তারা এই পৃথিবীতে বেঁচে থাকবে ততদিন তারা আর কখনো ফিতনা ফ্যাসাদ সৃষ্টি করবে না এবং মানুষকে অত্যাচার করবে না। আর এভাবে পৃথিবীতে সকল জিনেরা হজরত সুলাইমান আলাইহিসসালামের সমস্ত হুকুম মেনে চলত। মানুষ ছাড়াও জিনেরা হজরত সুলাইমান আলাইহিসসালামের রাজদরবারে আসা যাওয়া করত। প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।